রাখা, শুকনো খাবার, নিরাপদ পানি সংগ্রহে রাখা, মস্তিষ্ক ঠান্ডা রাখা, ফসলি জমির পানি নিষ্কাশন ব্যবস্থা করা, বাড়িতে জমে থাকা পানি নিষ্কাশন করা, মশার বংশবৃদ্ধি রোধ করা, সময় উপযোগী ফসলের চাষ করা।
হুম। আচ্ছা। হুম। চাষ করা। আচ্ছা, কোনো প্রশ্ন আছে তাদের? নাই।
তা করো।
আছে লাস্টে।
লাস্টেরটা ওটা
লাস্টেরটা কি সে?
আচ্ছা, ওইটা ওইটা আমাদের আলোচনার বাইরে একটা কাজ, ঠিক আছে?
আবার এর সাথে সম্পৃক্ত না।
ওইটা নিয়ে আমরা সময় নষ্ট না করি।
হ্যাঁ, যেটা আলোচনা ছিল সেটা করো।
আচ্ছা, আমার আমার কয়েকটা প্রশ্ন আছে, ঠিক আছে? এমনি জাস্ট বোঝার জন্য। আপনাদের কাজ ছিল পারিবারিক পর্যায়ে প্রস্তুতি।
পারিবারিক পর্যায়ে।
পারিবারিক মানে পরিবার তো আমরা বুঝি, একটা পরিবারে যারা এক হাঁড়িতে খায়, মা বাবা ভাই বোন ছেলে মেয়েদের নিয়ে, সেটাকে আমরা
জি।
হ্যাঁ, বাড়ি পৌঁছতে পারিনি এখনো
পরিবার বলতেছি, ঠিক আছে? তো এই যে আপদগুলো হয়, এই আপদে ওই পরিবারে কি কি ঝুঁকি আছে সেইগুলো আনার চেষ্টা করছি।
হ্যালো।
কিন্তু এই যে রাস্তা, রাস্তাঘাট, গাছপালা, ঠিক আছে, এগুলো সামাজিক,
হ্যালো।
রাস্তা তো আমার পরিবারের যাতায়াতের জন্য লাগে।
রাস্তা আমার পরিবারের চলাফেরার একটা অংশ।
বাড়ির ভিতরে, বাড়ির ভিতরে রাস্তা, আচ্ছা,
গাছপালা যেহেতু আমার বাড়ি শুধু আমার ঘর নয়, আমার গাছপালাও আছে, সেগুলোতে অনেক ঝুঁকি থাকতে পারে
আমি
এগুলো সব তো
তাহলে
আমি আমার গ্রামে
পরিবারের ভিতরেই থাকে।
ওই পরিবারের ভিতরে তো এগুলো।
বিল্ডিং আছে।
আমি আবার রাস্তাঘাট ভাবছিলাম এইসব রাস্তাঘাট, ঠিক আছে,
ওই পরিবারের ভিতরে।
না না,
না না।
ভেঙে যায়, কারণ এগুলো সামাজিক কাজ, কিন্তু সামাজিক পর্যায়ে।
বাড়ির রাস্তা, গের বাড়ির রাস্তা।
আচ্ছা, আর কিছু গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্ট আছে, যেমন পারিবারিক পর্যায়ে যখন এই আপদগুলো হয়, ঠিক আছে, তখন অনেক সময়
হ্যাঁ, এইচ এইচ প্লাস।
সামাজিক, আমাদের সামাজিক।
ঝুঁকি থাকে তার আছে ইনকাম সোর্সটা, আয়ের সোর্সটা, হ্যাঁ,
হ্যাঁ,
হুম, ব্যবসা আছে তো।
ব্যবসা বন্ধ হয়ে যায়
ওই যে ব্যবসা পারে।
হ্যাঁ, ব্যবসা আছে তো।
আছে,
হ্যাঁ, আছে।
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য দিয়েছি।
ব্যবসা দিচ্ছেন, আচ্ছা।
এইচ প্লাস তোমার বিনা জন্য জ্বরের জন্য এইচ প্লাস।
তারপরে এই যে ব্যবসা ঝুঁকি থাকে, তাহলে আরেকটা কাজ হয়, আপনার পারিবারিক কলহ সৃষ্টি হয়, স্বামী স্ত্রী ডিভোর্স হয়ে যায়, হয় না?
আর তো আছে ভেতরের ভিতরে আছে আপাতত।